স্ট্রবেরি আমি খাবো।
মধুকে খাবে? মধু আমি খাবো, আমি খাবো। আমরা তোমাদের খাবার দিব না।
আমরা কে রে সব খাবারগুলো?
বাঘ বাঘ, এটা কি তোমার দাঁত?
না না, আমার না।
ছাগল ছাগল, এটা কি তোমার দাঁত? না। মুরগি মুরগি, এটা কি তোমার দাঁত? না না। কুমির কুমির, এটা কি তোমার দাঁত?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই দাঁত, তাড়াতাড়ি আমার মুখের মধ্যে লাগিয়ে দাও তো। বন্ধুরা, চুটকি আমার দাঁত খুঁজে পেয়েছে, চুটকির জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
আমি আমার বাবার জন্য একটা আপেল বানাই। আরে বাহ, এটা খেতে তো খুব সুন্দর। আমিও আমার বাবার জন্য একটা লেবু বানাই।
আরে বাপরে, এটা তো খুব টক।
আমি আমার বাবার জন্য একটা স্ট্রবেরি বানাই। আরে বা পিন্টু, এটা খেতে তো খুব মিষ্টি আর খেতেও খুব মজা লাগছে। এবার আমি আমার বাবার জন্য একটা এমন জিনিস বানাবো যেটা খেলে আমার বাবার হোশ উড়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই। আমি আমার বাবার জন্য অনেকগুলো লঙ্কা বানাই।
আরে বাপরে, এটা খেয়ে তো আমার নাক দিয়ে মুখ দিয়ে আগুন বেরোচ্ছে।
আরে আরে আরে, আমার মা কোন ঘরে আছে?
আমি এখানে আছি। না না, আমি এখানে আছি। আরে না, আমি তো এখানে। আমি এখানে বাবা। আরে আমি তো এখানে।
আরে সব ঘরেই তো আমার মায়ের কণ্ঠ শোনা যায়, আমি এখন কিভাবে বুঝবো যে আমার মা কোন ঘরে আছে?
আরে নোবিতা জুনিয়র, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
এই ঘরগুলোর ভিতরে আমার মা রয়েছে, তুমি আমার মাকে বের করে দাও।
আরে এটা তো একটা মনস্টার, তাহলে হয়তো নিচের ঘরটাতে তোমার মা রয়েছে। আরে এটাতেও তো একটা গিরগিটি মনস্টার, তাহলে হয়তো আম ঘরেই তোমার মা রয়েছে। দাঁড়াও, এখনই আমি বম মেরে তোমার মাকে বের করছি।
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্টে I love you মা লিখে দাও। এই তো আমার মা।
এই নাও, আমি তোমার জন্য একটা নীল গাড়ি নিয়ে এসেছি। এই নাও চিকু, তোমার জন্য একটা লাল গাড়ি নিয়ে এসেছি। এই নাও বিল্টু, তোমার জন্য একটা কালো গাড়ি নিয়ে এসেছি। বাবা, তুমি সবাইকে রং বেরঙের গাড়ি দিয়েছো, তুমি আমাকে কালো গাড়ি কেন দিয়েছো? আমি কালো গাড়ি নেব না। আরে বিল্টু বেটা, এটা তো সাধারণ গাড়ি না, এই গাড়িটা একটা ম্যাজিক্যাল গাড়ি। এর ভেতরে যেটা আছে তুমি দেখলে তো অবাক হয়ে যাবে। এর ভেতরে অনেকগুলো খেলনা আছে, যা দেখে তুমি অনেক খুশি হয়ে যাবে। আরে বাবা, সত্যি তো এই গাড়িটার ভেতরে অনেকগুলো খেলনা আছে। তোমাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, কারা কারা বাবাকে ভালোবাসো তারা এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি আমার ঘোড়া বাবার কাছে চলে যাই। আমি আমার হাতি বাবার কাছে চলে যাই। আমি আমার সিংহ বাবার কাছে চলে যাই।
আরে বাচ্চারা, তোমরা তোমাদের ভুল বাবাদের কাছে চলে গেছো। তোমাদের সঠিক বাবা খুঁজে দিতে সাহায্য করছি। এটা হলো তোমার সিংহ বাবা, তুমি তোমার সিংহ বাবার কাছে চলে যাও। আর এটা হচ্ছে তোমার হাতি বাবা, তুমি তোমার হাতি বাবার কাছে চলে যাও। এটা হলো তোমার ঘোড়া বাবা, তুমি তোমার ঘোড়া বাবার কাছে চলে যাও। বন্ধুরা, আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি। তোমরা যারা তোমাদের বাবাকে ভালোবাসো তারা ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আমি এখন এখানে একটি আম গাছ লাগাবো, আমি আমটিকে এখানে ফেলে দেই। আমি একটি আপেল গাছ লাগাবো, এখন আমার আপেলটি এখানে ফেলে দেই। আমি তো একটি নারকেল গাছ লাগাবো, এখন আমার নারকেলটি এখানে রেখে দেই। এই তো আমার আম গাছ হয়তো বা এখন বড় হবে। হ্যাঁ, এই তো বড় হওয়া শুরু করে দিছে। আহা, আমার আম গাছ তো অনেক বড় হয়ে গেল। আমার নারকেল গাছটা তো হয়তো বা এখন বড় হয়ে যাবো। আহা, আমার নারকেল গাছ তো বড় হওয়া শুরু করে দিছে। ও অনেক বড় হয়ে গেল আমার নারকেল গাছ। হ্যাঁ হ্যাঁ, সবার দিকে গাছগুলো অনেক বড় হয়ে গেল। এখন আমি কি করি, আমার তো কোনো গাছই হচ্ছে না। এই বুঝকি তোরও একটি সুন্দর আপেল গাছ হবে যদি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেয় তাহলে। ও বন্ধুরা প্লিজ তোমরা সবাই একটু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও। ও সবাই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করা শুরু করে দিয়েছে। এখন আমার গাছটি বড় হওয়া শুরু হয়ে গেছে। ও আমার গাছটি তো অনেক বড় হয়ে গেল।
আরে আরে আরে, এতগুলো চোরের মধ্যে কোনটা আমার আসল ভাই? এই যে তুমি কি আমার আসল ভাই?
আরে না না নই, আমি তো একজন ভ্যাম্পায়ার।
এই যে তুমি কি আমার আসল ভাই?
আরে না না, আমি তোমার ভাই নই, আমি তো একটা মনস্টার।
এই যে তাহলে তুমিও নিশ্চয়ই আমার ভাই নও, তাহলে তুমিও একজন মনস্টার।
আরে না না, আমি তোমার ভাই নই বা মনস্টারও নই, আমি এমন একজন যা দেখলে তুমি ভয় পেয়ে যাবে।
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে I love you মা লিখে দাও।
আমি তো একজন পুলিশ, এখন আমি তোমাকে জেলে ভরে দিব।
ওরে বাবা, তাড়াতাড়ি জেলে যাওয়ার আগে পালাই। তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
না।
এই যে তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
আরে না।
তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
আরে হ্যাঁ, আমি তোমার বডি বিল্ডার বাবা।
আচ্ছা বাবা, তাহলে আমি তোমার গায়ের রং ফিরিয়ে দেই। এই যে তুমি কি আমার চোর বাবা?
না।
তুমি কি আমার চোর বাবা?
আরে হ্যাঁ, আমি তোমার চোর বাবা।
এই নাও তোমার কালার ফিরিয়ে দিলাম।
তুমি কি আমার জম্বি বাবা?
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে I love you মা লিখে দাও।
আরে হ্যাঁ, আমি তো জম্বি বাবা। এই নাও তোমার কালার ফিরিয়ে দিলাম। আরে বাবা তাড়াতাড়ি পালা, নয়তো পুলিশ আমাদের জেলে ধরে নিয়ে যাবে।
তোমরা তিনজন আমার দাদিমা হতে পারো না। ওই দাদিমা, সত্যি করে বলো তুমি কে? না হলে কিন্তু গুলি মেরে দেব। আমি তো একজন মনস্টার। না, সত্যি করে বলো তুমি কে? আমি তো একজন কুকুর ছানা। দাঁড়াও, তোমাকে আমি খাঁচায় বন্দি করে ফেলি। এবার তুমি বলো তুমি কে? আমি তো একজন রাক্ষস। না, সত্যি করে বলো তুমি কে? আমি তো একজন ড্রাগন। দাঁড়াও, তোমাকে আমি খাঁচায় বন্দি করে ফেলি। এখন দাদিমা তুমি তোমার আসল রূপ দেখাও। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই। বেটা আমি তোর আসল দাদিমা, আজকে তোদের পাবনার পাগলা গারদে ভর্তি করাবো। বন্ধুরা চলো আমরা ডিমগুলো ফাটিয়ে দেখি কার ডিমে কি রয়েছে।
প্রথমে আমি ডিমটি ফাটাই। আরে এটা তো মায়ের মতো লাগছে।
আরে হ্যাঁ শিজুকা, আমি তোর মা। এবার আমার ডিমটি ফাটিয়ে দেখি কি রয়েছে। আরে এটা তো বাবার মতো লাগছে। হ্যাঁ নোবিতা জুনিয়র, আমি তোর বাবা। এবার আমার ডিমটি ফাটাই দেখি তো কি রয়েছে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি তুমি তোমার মাকে না ভালোবাসো তাহলে কিছু করার দরকার নেই।
আমি তো একটা রাক্ষস, আমি তোকে ছাড়বো না।
ওরে বাবা পালা।
বাঘ বাঘ, এটা কি তোমার দাঁত?
না না, আমার না।
ছাগল ছাগল, এটা কি তোমার দাঁত? না। মুরগি মুরগি, এটা কি তোমার দাঁত? না না। কুমির কুমির, এটা কি তোমার দাঁত?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই দাঁত, তাড়াতাড়ি আমার মুখের মধ্যে লাগিয়ে দাও তো। বন্ধুরা চুটকি আমার দাঁত খুঁজে পেয়েছে, চুটকির জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে।
আমি আমার বাবার জন্য একটা আপেল বানাই।
আরে বাহ, এটা খেতে তো খুব সুন্দর।
আমিও আমার বাবার জন্য একটা লেবু বানাই।
আরে বাপরে, এটা তো খুব টক।
আমি আমার বাবার জন্য একটা স্ট্রবেরি বানাই। আরে বাপিন্টু, এটা খেতে তো খুব মিষ্টি আর খেতেও খুব মজা লাগছে। এবার আমি আমার বাবার জন্য একটা এমন জিনিস বানাবো যেটা খেলে আমার বাবার হোশ উড়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই। আমি আমার বাবার জন্য অনেকগুলো লঙ্কা বানাই।
আরে বাপরে, এটা খেয়ে তো আমার নাক দিয়ে মুখ দিয়ে আগুন বেরোচ্ছে।
আরে আরে আরে, আমার মা কোন ঘরে আছে?
আমি এখানে আছি। না না, আমি এখানে আছি। আরে না, আমি তো এখানে। আমি এখানে বাবা। আরে আমি তো এখানে।
আরে সব ঘরেই তো আমার মায়ের কণ্ঠ শোনা যায়, আমি এখন কিভাবে বুঝবো যে আমার মা কোন ঘরে আছে? আরে নোবিতা জুনিয়র, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব। এই ঘরগুলোর ভিতরে আমার মা রয়েছে, তুমি আমার মাকে বের করে দাও। আরে এটা তো একটা মনস্টার, তাহলে হয়তো নিচের ঘরটাতে তোমার মা রয়েছে। আরে এটাতেও তো একটা গিরগিটি মনস্টার, তাহলে হয়তো আম ঘরেই তোমার মা রয়েছে। দাঁড়াও, এখনই আমি বোম মেরে তোমার মাকে বের করছি।
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্টে I love you মা লিখে দাও। এই তো আমার মা।
আমি আমার ঘোড়া বাবার কাছে চলে যাই। আমি আমার হাতি বাবার কাছে চলে যাই। আমি আমার সিংহ বাবার কাছে চলে যাই।
আরে বাচ্চারা, তোমরা তোমাদের ভুল বাবাদের কাছে চলে গেছো। আমি তোমাদের সঠিক বাবা খুঁজে দিতে সাহায্য করছি। এটা হলো তোমার সিংহ বাবা, তুমি তোমার সিংহ বাবার কাছে চলে যাও। আর এটা হচ্ছে তোমার হাতি বাবা, তুমি তোমার হাতি বাবার কাছে চলে যাও। এটা হলো তোমার ঘোড়া বাবা, তুমি তোমার ঘোড়া বাবার কাছে চলে যাও। বন্ধুরা, আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি। তোমরা যারা তোমাদের বাবাকে ভালোবাসো, ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আমি এখন এখানে একটি আম গাছ লাগাবো, এখন আমি আমটিকে এখানে ফেলে দেই। আমি একটি আপেল গাছ লাগাবো, এখন আমার আপেলটি এখানে ফেলে দেই। আমি তো একটি নারকেল গাছ লাগাবো, এখন আমার নারকেলটি এখানে রেখে দেই। এই তো আমার আম গাছ হয়তো বা এখন বড় হবে। আহা, এই তো বড় হওয়া শুরু করে দিছে। আহা, আমার আম গাছ তো অনেক বড় হয়ে গেল। আমার নারকেল গাছটা তো হয়তো বা এখন বড় হয়ে যাবো। আহা, আমার নারকেল গাছ তো বড় হওয়া শুরু করে দিছে। ও অনেক বড় হয়ে গেল আমার নারকেল গাছ। হ্যাঁ, সবার দিকে গাছগুলো অনেক বড় হয়ে গেল। এখন আমি কি করি, আমার তো কোনো গাছই হচ্ছে না। এই বুঝকি তোর একটি সুন্দর আপেল গাছ হবে যদি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও তাহলে ও বন্ধুরা প্লিজ তোমরা সবাই একটু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও। ও সবাই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করা শুরু করে দিয়েছে। এখন আমার গাছটি বড় হওয়া শুরু হয়ে গেছে। ও আমার গাছটি তো অনেক বড় হয়ে গেল।
আরে আরে আরে, এতগুলো চোরের মধ্যে কোনটা আমার আসল ভাই? এই যে, তুমি কি আমার আসল ভাই?
আরে না না, আমি তোমার ভাই নই, আমি তো একজন ভ্যাম্পায়ার।
এই যে, তুমি কি আমার আসল ভাই?
আরে না না, আমি তোমার ভাই নই, আমি তো একটা মনস্টার।
এই যে, তাহলে তুমিও নিশ্চয়ই আমার ভাই নও, তাহলে তুমিও একজন মনস্টার।
আরে না না, আমি তোমার ভাই নই বা মনস্টারও নই, আমি এমন একজন যা দেখলে তুমি ভয় পেয়ে যাবে।
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে I love you মা লিখে দাও।
আমি তো একজন পুলিশ, এখন আমি তোমাকে জেলে ভরে দিব।
ওরে বাবারে, আমি তাড়াতাড়ি জেলে যাওয়ার আগে পালাই। তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
না।
এই যে, তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
আরে না।
তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
আরে হ্যাঁ, আমি তোমার বডি বিল্ডার বাবা।
আচ্ছা বাবা, তাহলে আমি তোমার গায়ের রং ফিরিয়ে দেই। এই যে, তুমি কি আমার চোর বাবা?
না।
তুমি কি আমার চোর বাবা?
আরে হ্যাঁ, আমি তোমার চোর বাবা।
এই নাও, তোমার কালার ফিরিয়ে দিলাম।
তুমি কি আমার জম্বি বাবা?
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে I love you মা লিখে দাও।
আরে হ্যাঁ, আমি তো জম্বি বাবা। এই নাও তোমার কালার ফিরিয়ে দিলাম। আরে বাবা তাড়াতাড়ি পালা, নয়তো পুলিশ আমাদের জেলে ধরে নিয়ে যাবে।
বন্ধুরা চলো আমরা ডিমগুলো ফাটিয়ে দেখি কার ডিমে কি রয়েছে।
প্রথমে আমি ডিমটি ফাটাই। আরে এটা তো মায়ের মতো লাগছে।
আরে হ্যাঁ শিজুকা, আমি তোর মা। এবার আমার ডিমটি ফাটিয়ে দেখি কি রয়েছে। আরে এটা তো বাবার মতো লাগছে। হ্যাঁ নোবিতা জুনিয়র, আমি তোর বাবা। এবার আমার ডিমটি ফাটাই দেখি তো কি রয়েছে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি তুমি তোমার মাকে না ভালোবাসো তাহলে কিছু করার দরকার নেই।
আমি তো একটা রাক্ষস, আমি তোকে ছাড়বো না।
ওরে বাবা পালা।
চিকেন কে খাবে? চিকেন।
আমি খাবো চিকেন, আমি খাবো।
স্ট্রবেরি কে খাবে? স্ট্রবেরি। আমি খাবো স্ট্রবেরি, আমি খাবো।
মধু কে খাবে? মধু। আমি খাবো, আমি খাবো। আমরা তোমাদের খাবার দিব না।
আমরা কেড়ে সব খাবারগুলো।
বাঘ বাঘ, এটা কি তোমার দাঁত?
না না, আমার না।
ছাগল ছাগল, এটা কি তোমার দাঁত? না। মুরগি মুরগি, এটা কি তোমার দাঁত? না না। কুমির কুমির, এটা কি তোমার দাঁত?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই দাঁত, তাড়াতাড়ি আমার মুখের মধ্যে লাগিয়ে দাও তো। বন্ধুরা, চুটকি আমার দাঁত খুঁজে পেয়েছে, চুটকির জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
আমি আমার বাবার জন্য একটা আপেল বানাই। আরে বাহ, এটা খেতে তো খুব সুন্দর। আমিও আমার বাবার জন্য একটা লেবু বানাই।
আরে বাপরে, এটা তো খুব টক।
আমি আমার বাবার জন্য একটা স্ট্রবেরি বানাই। আরে বাপিন্টু, এটা খেতে তো খুব মিষ্টি আর খেতেও খুব। চিকেন কে খাবে? চিকেন।
আমি খাবো চিকেন, আমি খাবো।
স্ট্রবেরি কে খাবে? স্ট্রবেরি। আমি খাবো স্ট্রবেরি, আমি খাবো।
মধু কে খাবে? মধু। আমি খাবো, আমি খাবো। আমরা তোমাদের খাবার দিব না।
আমরা কেড়ে সব খাবারগুলো।
বাঘ বাঘ, এটা কি তোমার দাঁত?
না না, আমার না।
ছাগল ছাগল, এটা কি তোমার দাঁত? না। মুরগি মুরগি, এটা কি তোমার দাঁত? না না। কুমির কুমির, এটা কি তোমার দাঁত?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই দাঁত, তাড়াতাড়ি আমার মুখের মধ্যে লাগিয়ে দাও তো। বন্ধুরা, চুটকি আমার দাঁত খুঁজে পেয়েছে, চুটকির জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
আমি আমার বাবার জন্য একটা আপেল বানাই।
আরে বাহ, এটা খেতে তো খুব সুন্দর।
আমিও আমার বাবার জন্য একটা লেবু বানাই।
আরে বাপরে, এটা তো খুব টক।
আমি বাবার জন্য একটা স্ট্রবেরি বানাই। আরে বাপিন্টু, এটা খেতে তো খুব মিষ্টি আর খেতেও খুব মজা লাগছে। এবার আমি আমার বাবার জন্য একটা এমন জিনিস বানাবো যেটা খেলে আমার বাবার হোশ উড়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই। আমি আমার বাবার জন্য অনেকগুলো লঙ্কা বানাই।
আরে বাপরে, এটা খেয়ে তো আমার নাক দিয়ে মুখ দিয়ে আগুন বেরোচ্ছে।
আরে আরে আরে, আমার মা কোন ঘরে আছে?
আমি এখানে আছি। না না, আমি এখানে আছি। আরে না, আমি তো এখানে। আমি এখানে বাবা। আরে আমি তো এখানে।
আরে সব ঘরেই তো আমার মায়ের কণ্ঠ শোনা যায়, আমি এখন কিভাবে বুঝবো যে আমার মা কোন ঘরে আছে?
আরে নোবিতা জুনিয়র, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
এই ঘরগুলোর ভিতরে আমার মা রয়েছে, তুমি আমার মাকে বের করে দাও।
আরে এটা তো একটা মনস্টার, তাহলে হয়তো নিচের ঘরটাতে তোমার মা রয়েছে। আরে এটাতেও তো একটা গিরগিটি মনস্টার, তাহলে হয়তো আম ঘরেই তোমার মা রয়েছে। দাঁড়াও, এখনই আমি বোম মেরে তোমার মাকে বের করছি।
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্টে I love you মা লিখে দাও।
এই তো আমার মা।
এই নাও, আমি তোমার জন্য একটা নীল গাড়ি নিয়ে এসেছি। এই নাও চিকু, তোমার জন্য একটা লাল গাড়ি নিয়ে এসেছি। এই নাও বিল্টু, তোমার জন্য একটা কালো গাড়ি নিয়ে এসেছি। বাবা, তুমি সবাইকে রং বেরঙের গাড়ি দিয়েছো, তুমি আমাকে কালো গাড়ি কেন দিয়েছো? আমি কালো গাড়ি নেব না। আরে বিল্টু বেটা, এটা তো সাধারণ গাড়ি না, এই গাড়িটা একটা ম্যাজিক্যাল গাড়ি। এর ভেতরে যেটা আছে তুমি দেখলে তো অবাক হয়ে যাবে। এর ভেতরে অনেক খেলনা আছে, যা দেখে তুমি অনেক খুশি হয়ে যাবে। আরে বাবা, সত্যি তো এই গাড়িটার ভেতরে অনেকগুলো খেলনা আছে। তোমাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা কারা কারা বাবাকে ভালোবাসো তারা এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি আমার ঘোড়া বাবার কাছে চলে যাই। আমি আমার হাতি বাবার কাছে চলে যাই। আমি আমার সিংহ বাবার কাছে চলে যাই। আরে বাচ্চারা, তোমরা তোমাদের কাছে চলে গেছো, আমি তোমাদের সঠিক বাবা খুঁজে দিতে সাহায্য করছি। এটা হলো তোমার সিংহ বাবা, তুমি তোমার সিংহ বাবার কাছে চলে যাও। আর এটা হচ্ছে তোমার হাতি বাবা, তুমি তোমার হাতি বাবার কাছে চলে যাও। এটা হলো তোমার ঘোড়া বাবা, তুমি তোমার ঘোড়া বাবার কাছে চলে যাও। বন্ধুরা, আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি। তোমরা যারা তোমাদের বাবাকে ভালোবাসো তারা ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আমি এখন এখানে একটি আম গাছ লাগাবো, এখন আমি আমটিকে এখানে ফেলে দেই। আমি একটি আপেল গাছ লাগাবো, এখন আমার আপেলটি এখানে ফেলে দেই। আমি তো একটি নারকেল গাছ লাগাবো, এখন আমার নারকেলটি এখানে রেখে দেই। এই তো আমার আম গাছ হয়তো বা এখন বড় হবো। আহা, এই তো বড় হওয়া শুরু করে দিছে। আহা, আমার আম গাছ তো অনেক বড় হয়ে গেল। আমার নারকেল গাছটা তো হয়তো বা এখন বড় হয়ে যাবো। আহা, আমার নারকেল গাছ তো বড় হওয়া শুরু করে দিছে। ও অনেক বড় হয়ে গেল আমার নারকেল গাছ। হায় হায়, সবার দিকে গাছগুলো অনেক বড় হয়ে গেল। এখন আমি কি করি, আমার তো কোনো গাছই হচ্ছে না। এই বুঝকি তোর একটি সুন্দর আপেল গাছ হবে যদি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেয় তাহলে। তো বন্ধুরা প্লিজ তোমরা সবাই একটু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও। ও সবাই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করা শুরু করে দিয়েছে। এখন আমার গাছটি বড় হওয়া শুরু হয়ে গেছে। ও আমার গাছটি তো অনেক বড় হয়ে গেল।
আরে আরে আরে, এতগুলো চোরের মধ্যে কোনটা আমার আসল ভাই? এই যে, তুমি কি আমার আসল ভাই?
আরে না না, আমি তোমার ভাই নই, আমি তো একজন ভ্যাম্পায়ার।
এই যে, তুমি কি আমার আসল ভাই?
আরে না না, আমি তোমার ভাই নই, আমি তো একটা মনস্টার।
এই যে, তাহলে তুমিও নিশ্চয়ই আমার ভাই নও, তাহলে তুমিও একজন মনস্টার।
আরে না না, আমি তোমার ভাই নই বা মনস্টারও নই, আমি এমন একজন যা দেখলে তুমি ভয় পেয়ে যাবে।
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে I love you মা লিখে দাও।
আমি তো একজন পুলিশ, এখন আমি তোমাকে জেলে ভরে দিব।
ওরে বাবারে, আমি তাড়াতাড়ি জেলে যাওয়ার আগে পালাই।
তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
না।
এই যে, তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
আরে না।
তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
আরে হ্যাঁ, আমি তোমার বডি বিল্ডার বাবা।
আচ্ছা বাবা, তাহলে আমি তোমার গায়ের রং ফিরিয়ে দেই। এই যে, তুমি কি আমার চোর বাবা?
না।
তুমি কি আমার চোর বাবা?
আরে হ্যাঁ, আমি তোমার চোর বাবা।
এই নাও, তোমার কালার ফিরিয়ে দিলাম।
তুমি কি আমার জম্বি বাবা?
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্টে I love you মা লিখে দাও।
আরে হ্যাঁ, আমি তো জম্বি বাবা। এই নাও তোমার কালার ফিরিয়ে দিলাম। আরে বাবা তাড়াতাড়ি পালা, নয়তো পুলিশ আমাদের জেলে ধরে নিয়ে যাবে।
তোমরা তিনজন আমার দাদিমা হতে পারো না। ওই দাদিমা, সত্যি করে বলো তুমি কে? না হলে কিন্তু গুলি মেরে দেব। আমি তো একজন মনস্টার। না, সত্যি করে বলো তুমি কে? আমি তো একজন কুকুর ছানা। দাঁড়াও, তোমাকে আমি খাঁচায় বন্দি করে ফেলি। এবার তুমি বলো তুমি কে? আমি তো একজন রাক্ষস। না, সত্যি করে বলো তুমি কে? আমি তো একজন ড্রাগন। দাঁড়াও, তোমাকে আমি খাঁচায় বন্দি করে ফেলি। এখন দাদিমা তুমি তোমার আসল রূপ দেখাও। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই। বেটা, আমি তোর আসল দাদিমা। আজকে তোদের পাবনার পাগলাগারদে ভর্তি করাবো। বন্ধুরা চলো আমরা ডিমগুলো ফাটিয়ে দেখি কার ডিমে কি রয়েছে।
প্রথমে আমি ডিমটি ফাটাই। আরে এটা তো মায়ের মতো লাগছে।
আরে হ্যাঁ শিজুকা, আমি তোর মা। এবার আমার ডিমটি ফাটিয়ে দেখি কি রয়েছে। আরে এটা তো বাবার মতো লাগছে। হ্যাঁ নোবিতা জুনিয়র, তোর বাবা। এবার আমার ডিমটি ফাটাই দেখি তো কি রয়েছে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি তুমি তোমার মাকে না ভালোবাসো তাহলে কিছু করার দরকার নেই।
আমি তো একটা রাক্ষস, আমি তোকে ছাড়বো না।
ওরে বাবা পালা।
বাঘ বাঘ, এটা কি তোমার দাঁত?
না না, আমার না।
ছাগল ছাগল, এটা কি তোমার দাঁত? না। মুরগি মুরগি, এটা কি তোমার দাঁত? না না। কুমির কুমির, এটা কি তোমার দাঁত?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই দাঁত, তাড়াতাড়ি আমার মুখের মধ্যে। বন্ধুরা, চুটকি আমার দাঁত খুঁজে পেয়েছে, চুটকির জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে।
আমি আমার বাবার জন্য একটা আপেল বানাই।
আরে বাহ, এটা খেতে তো খুব সুন্দর।
আমিও আমার বাবার জন্য একটা লেবু বানাই।
আরে বাপরে, এটা তো খুব টক।
আমি আমার বাবার জন্য একটা স্ট্রবেরি বানাই।
আরে বা পিন্টু,
এটা খেতে তো খুব মিষ্টি আর খেতেও খুব মজা লাগছে। এবার আমি আমার বাবার জন্য একটা এমন জিনিস বানাবো যেটা খেলে আমার বাবার হোশ উড়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই। আমি আমার বাবার জন্য অনেকগুলো লঙ্কা বানাই।
আরে বাপরে, এটা খেয়ে তো আমার নাক দিয়ে মুখ দিয়ে আগুন বেরোচ্ছে।
আরে আরে আরে, আমার মা কোন ঘরে আছে?
আমি এখানে আছি। না না, আমি এখানে আছি। আরে না, আমি তো এখানে। আমি এখানে বাবা। আরে আমি তো এখানে।
আরে সব ঘরেই তো আমার মায়ের কণ্ঠ শোনা যায়, আমি এখন কিভাবে বুঝবো যে আমার মা কোন ঘরে আছে?
আরে নোবিতা জুনিয়র, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
এই ঘরগুলোর ভিতরে আমার মা রয়েছে, তুমি আমার মাকে বের করে দাও।
আরে এটা তো একটা মনস্টার, তাহলে হয়তো নিচের ঘরটাতে তোমার মা রয়েছে। আরে এটাতেও তো একটা গিরগিটি মনস্টার, তাহলে হয়তো আম ঘরেই তোমার মা রয়েছে। দাঁড়াও, এখনই আমি বম মেরে তোমার মাকে বের করছি।
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে I love you মা লিখে দাও। এই তো আমার মা।
আমি আমার ঘোড়া বাবার কাছে চলে যাই। আমি আমার হাতি বাবার কাছে চলে যাই। আমি আমার সিংহ বাবার কাছে চলে যাই। আরে বাচ্চারা, তোমরা তোমাদের ভুল বাবাদের কাছে চলে গেছো। আমি তোমাদের সঠিক বাবা খুঁজে দিতে সাহায্য করছি। এটা হলো তোমার সিংহ বাবা, তুমি তোমার সিংহ বাবার কাছে চলে যাও। আর এটা হচ্ছে তোমার হাতি বাবা, তুমি তোমার হাতি বাবার কাছে চলে যাও। এটা হলো তোমার ঘোড়া বাবা, তুমি তোমার ঘোড়া বাবার কাছে চলে যাও। বন্ধুরা, আমি আমার বাবাকে খুঁজে পেয়েছি। তোমরা যারা তোমাদের বাবাকে ভালোবাসো তারা ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আমি এখন এখানে একটি আম গাছ লাগাবো, এখন আমি আমটিকে এখানে ফেলে দেই। আমি একটি আপেল গাছ লাগাবো, এখন আমার আপেলটি এখানে ফেলে দেই। আমি তো একটি নারকেল গাছ লাগাবো, এখন আমার নারকেলটি এখানে রেখে দেই। এই তো আমার আম গাছ হয়তো বা এখন বড় হবে। আহা, এই তো বড় হওয়া শুরু করে দিছে। আহা, আমার আম গাছ তো অনেক বড় হয়ে গেল। আমার নারকেল গাছটা তো হয়তো বা এখন বড় হয়ে যাবো। আহা, আমার নারকেল গাছ তো বড় হওয়া শুরু করে দিছে। ও অনেক বড় হয়ে গেল আমার নারকেল গাছ। হ্যাঁ, সবার দিকে গাছগুলো অনেক বড় হয়ে গেল। এখন আমি কি করি, আমার তো কোনো গাছই হচ্ছে না। এই বুঝকি তোর একটি সুন্দর আপেল গাছ হবে যদি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেয় তাহলে। ও বন্ধুরা প্লিজ তোমরা সবাই একটু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও। ও সবাই হয়তো বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করা শুরু করে দিয়েছে। এখন আমার গাছটি বড় হওয়া শুরু হয়ে গেছে। ও আমার গাছটি তো অনেক বড় হয়ে গেল।
আরে আরে আরে, এতগুলো চোরের মধ্যে কোনটা আমার আসল ভাই? এই যে তুমি কি আমার আসল ভাই?
আরে না না, আমি তোমার ভাই নই, আমি তো একজন ভ্যাম্পায়ার।
এই যে তুমি কি আমার আসল ভাই?
আরে না না, আমি তোমার ভাই নই, আমি তো একটা মনস্টার।
এই যে তাহলে তুমিও নিশ্চয়ই আমার ভাই নও, তাহলে তুমিও একজন মনস্টার।
আরে না না, আমি তোমার ভাই নই বা মনস্টারও নই, আমি এমন একজন যা দেখলে তুমি ভয় পেয়ে যাবে।
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে I love you মা লিখে দাও।
আমি তো একজন পুলিশ, এখন আমি তোমাকে জেলে ভরে দিব।
ওরে বাবারে, আমি তাড়াতাড়ি জেলে যাওয়ার আগে পালাই।
তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
না।
এই যে, তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
আরে না।
তুমি কি আমার বডি বিল্ডার বাবা?
আরে হ্যাঁ, আমি তোমার বডি বিল্ডার বাবা।
আচ্ছা বাবা, তাহলে আমি তোমার গায়ের রং ফিরিয়ে দেই। এই যে, তুমি কি আমার চোর বাবা?
না।
তুমি কি আমার চোর বাবা?
আরে হ্যাঁ, আমি তোমার চোর বাবা।
এই নাও, তোমার কালার ফিরিয়ে দিলাম।
তুমি কি আমার জম্বি বাবা?
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে I love you মা লিখে দাও।
আরে হ্যাঁ, আমি তো জম্বি বাবা। এই নাও, তোমার কালার ফিরিয়ে দিলাম। আরে বাবা, তাড়াতাড়ি পালা, নয়তো পুলিশ আমাদের জেলে ধরে নিয়ে যাবে।
বন্ধুরা চলো আমরা ডিমগুলো ফাটিয়ে দেখি কার ডিমে কি রয়েছে।
প্রথমে আমি ডিমটি ফাটাই। আরে এটা তো মায়ের মতো লাগছে।
আরে হ্যাঁ শিজুকা, আমি তোর মা। এবার আমার ডিমটি ফাটিয়ে দেখি কি রয়েছে। আরে এটা তো বাবার মতো লাগছে। হ্যাঁ নোবিতা জুনিয়র, আমি তোর বাবা। এবার আমার ডিমটি ফাটাই দেখি তো কি রয়েছে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি তুমি তোমার মাকে না ভালোবাসো তাহলে কিছু করার দরকার নেই।
আমি তো একটা রাক্ষস, আমি তোকে ছাড়বো না।
ওরে বাবা পালা।
চিকেন কে খাবে? চিকেন।
আমি খাবো চিকেন, আমি খাবো।
স্ট্রবেরি কে খাবে? স্ট্রবেরি। আমি খাবো স্ট্রবেরি, আমি খাবো।
মধু কে খাবে? মধু। আমি খাবো, আমি খাবো। আমরা তোমাদের খাবার দিব না।
আমরা কেড়ে সব খাবারগুলো।
বাঘ বাঘ, এটা কি তোমার দাঁত?
না না, আমার না।
ছাগল ছাগল, এটা কি তোমার দাঁত? না। মুরগি মুরগি, এটা কি তোমার দাঁত? না না। কুমির কুমির, এটা কি তোমার দাঁত?
আরে হ্যাঁ হ্যাঁ, এটা তো আমারই দাঁত, তাড়াতাড়ি আমার মুখের মধ্যে লাগিয়ে দাও তো। বন্ধুরা, চুটকি আমার দাঁত খুঁজে পেয়েছে, চুটকির জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
আমি আমার বাবার জন্য একটা আপেল বানাই।
আরে বাহ, এটা খেতে তো খুব সুন্দর।
আমিও আমার বাবার জন্য একটা লেবু বানাই।
আরে বাপরে, এটা তো খুব টক।
আমি আমার বাবার জন্য একটা স্ট্রবেরি বানাই। আরে বা পিন্টু, এটা খেতে তো খুব মিষ্টি আর খেতেও খুব মজা লাগছে। এবার আমি আমার বাবার জন্য একটা এমন জিনিস বানাবো যেটা খেলে আমার বাবার হোশ উড়ে যাবে। কিন্তু তার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর যদি না বাসো তাহলে কিছু করার দরকার নেই। আমি আমার বাবার জন্য অনেকগুলো লঙ্কা বানাই।
আরে বাপরে, এটা খেয়ে তো আমার নাক দিয়ে মুখ দিয়ে আগুন বেরোচ্ছে।
আরে আরে আরে, আমার মা কোন ঘরে আছে?
আমি এখানে আছি। না না, আমি এখানে আছি। আরে না, আমি তো এখানে। আমি এখানে বাবা। আরে আমি তো এখানে।
আরে সব ঘরেই তো আমার মায়ের কণ্ঠ শোনা যায়, আমি এখন কিভাবে বুঝবো যে আমার মা কোন ঘরে আছে?
আরে নোবিতা জুনিয়র, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
এই ঘরগুলোর ভিতরে আমার মা রয়েছে, তুমি আমার মাকে বের করে দাও।
আরে এটা তো একটা মনস্টার, তাহলে হয়তো নিচের ঘরটাতে তোমার মা রয়েছে। আরে এটাতেও তো একটা গিরগিটি মনস্টার, তাহলে হয়তো আম ঘরেই তোমার মা রয়েছে। দাঁড়াও, এখনই আমি বম মেরে তোমার মাকে বের করছি।
কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো, তোমরা টাকাকে ভালোবাসো নাকি নিজের মাকে? যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে I love you মা লিখে দাও।
এই তো আমার মা।
এই নাও, আমি তোমার জন্য একটা নীল গাড়ি নিয়ে এসেছি। এই নাও চিকু, তোমার জন্য একটা লাল গাড়ি নিয়ে এসেছি। এই নাও বিল্টু, তোমার জন্য একটা কালো গাড়ি নিয়ে এসেছি। বাবা, তুমি সবাইকে রং বেরঙের গাড়ি দিয়েছো, তুমি আমাকে কালো গাড়ি কেন দিয়েছো? আমি কালো গাড়ি নেব না। আরে বিল্টু বেটা, এটা তো সাধারণ গাড়ি না, এই গাড়িটা একটা ম্যাজিক্যাল গাড়ি। এর ভেতরে যেটা আছে তুমি দেখলে তো অবাক হয়ে যাবে। এর ভেতরে অনেকগুলো খেলনা আছে, যা দেখে তুমি অনেক খুশি হয়ে যাবে। আরে বাবা, সত্যি তো এই গাড়িটার ভেতরে অনেকগুলো খেলনা আছে। তোমাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা কারা কারা বাবাকে ভালোবাসো তারা এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
মামা আমরা তো। মামা।
আমি আমার ঘোড়া বাবার কাছে চলে যাই। আমি আমার হাতি বাবার কাছে চলে যাই। আমি আমার